তাকে দ্বিতীয়বার সুযোগ দিও না যে তোমাকে একবার ভেঙে দিয়েছে। বিশ্বাস করো, সুযোগ পেলে তোমাকে আবার ভেঙে চুরে দিতে দ্বিতীয়বার ভাববে না সে। ফেলে দেওয়া থুতু আর ফেলে যাওয়া মানুষ কোনোটাই ভেতরে নিতে নেই। ফেলে দেওয়া থুতু যেমন মুখে নিতে ঘেন্নাবৃত্তি হয়, ফেলে যাওয়া মানুষের জন্য ঘেন্নাবৃত্তি না রাখলেও ভালোবেসে বুকে টেনে নিও না। ফেলে যাওয়া মানুষের মায়া কাটানোর ওষুধ হলো সময়। নিজের সাথে যুদ্ধ করে হলো তাকে চাপা দাও দুঃসময় ভেবে। অভিনয় কিংবা নিজেকে করুণা করে হলেও ছিঁড়ে ফেলে দাও তার সকল অধ্যায়। দেখো, সময়ের ব্যবধানে একদিন ঠিক মুছে যাবে পাথরের লেখের শব্দের মায়া। মানুষ বলে মায়া কাটানোর ওষুধ নেই, অথচ প্রতিটি মানুষ এর বুকে অজস্র মায়া কাটানোর প্রেসক্রিপশন রয়েছে। মরে যাওয়া মানুষের শোক মানুষ কিন্তু ঠিকই সময়ের প্যাচিল তুলে ভুলে যায়। যে সেরে গেল উপেক্ষা করে তাকেও খবর দিয়ে দাও বুকে, যেন ফিরে এসে আবার ভেঙে দিতে না পারে। সময় ঠিক মায়া কাটিয়ে দেবে, চাইলেও আর তাকে মায়া করতে পারবে না।